এই কমিটির বেশিরভাগ সদস্যরাই বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে জড়িত ছিল না। তাই আমরা দোহারের সকল সাধারণ শিক্ষার্থীরা এই কমিটিকে অবাঞ্ছিত ঘোষণা করছি।
ঢাকার দোহারে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের গঠিত কমিটিকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। রবিবার দুপুরে দোহার প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন ছাত্র আন্দোলনে অংশগ্রহণ করা সাধারণ শিক্ষার্থীরা। এক লিখিত বক্তব্যে শিক্ষার্থীরা অভিযোগ করেন, দোহারে গত বছরের 18 ও 19 জুলাই এবং 4 আগস্টে যারা আন্দোলন করেছে, পুলিশের হয়রানির শিকার হয়েছে, তাদেরকে বাদ দিয়ে পকেট কমিটি করা হয়েছে। শিক্ষার্থীরা আরও দাবি করেন, আন্দোলনের সময় দোহারে কোনো সমন্বয়ক ছিল না। কতিপয় ব্যক্তিরা তাদের স্বার্থ হাসিলের জন্য সমন্বয়ক দাবি করে কমিটি ঘোষণা করেছে। এ সময় উপজেলা কমিটির বিলুপ্তির দাবি জানান তারা। দাবি আদায় না হলে বৃহত্তর কর্মসূচি দেওয়া হবে বলেও জানান শিক্ষার্থীরা। উল্লেখ্য, গত 19 ফেব্রুয়ারি 225 জনের নাম উল্লেখ করে দোহারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি কমিটি ঘোষণা করা হয়। এরপর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় সমালোচনার ঝড়।
আমরা বৈষম্যের বিরুদ্ধে, ফ্যাসিস্টবাদের বিরুদ্ধে আমরা ঝাঁপিয়ে পড়েছিলাম। আমরা কারো কথা ঝাঁপিয়ে পড়িনি, আমরা নিজ নিজ স্থান থেকে আমরা ঝাঁপিয়ে পড়েছিলাম। আমি বৈষম্যমূলক কমিটিকে অবাঞ্ছিত ঘোষণা করছি। এই বৈষম্যমূলক কমিটি আমরা মানি না।
এই কমিটিগুলো দেওয়া হয়েছে, আমাদের সহযোদ্ধাদের কোনো মূল্যায়নই করা নেই এই কমিটিতে। তো এই কমিটি আমাদের বৈষম্য কমিটি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে যদি বৈষম্য হয় তাহলে আর কোথায় যাব আমরা? আমাদের তার যাওয়ার কোনো রাস্তাই নেই। তো এখানে যদি বৈষম্য, এই কমিটি আমরা মানি না।
আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কিছু ত্রাণ সংগ্রহ করি বন্যার জন্য। সেই ত্রাণ সংগ্রহ শেষ হয়ে অনেক ফান্ড হয়। I think সেটা প্রায় 10 লাখের উপরে, আমার শিওর জানা নেই, 10-12 লাখ হয়।
12 লাখ, 12 লাখ।
কিন্তু সেই টাকাটা কিভাবে কিভাবে খরচ হয়েছে সেটার হিসাব আমরা সাধারণ জনগণ কোনোভাবেই পাইনি। যেহেতু আমি আন্দোলনে ছিলাম, তারপরে ত্রাণ তোলার সময় ছিলাম, তো আমার এটা জানা জরুরি, আমি জানতে চাই।
বৈষম্য বিরোধী আন্দোলন দোহার এই পেজে তাদের বিরুদ্ধে কেউ কমেন্ট করলে তাকে সাসপেন্ড করা হয়। যারা আমাদের সাথে আন্দোলন করেছে তাদের পোস্ট অ্যাপ্রুভ করে না, তাদের মন ইচ্ছা মতো তারা সবকিছু করে।
পোস্ট অ্যাপ্রুভ করে না,
তারা এই অ্যাডমিটটা নিয়ে জয়পাড়া কলেজে আমরা একদিন বসছিলাম, তখন তারা ডিসিশন নেয় যে আমরা একটা পেজ খুলবো ফেসবুকে। তো এই তথাকথিত তারা কাদের অ্যাডমিন করছে বা কিভাবে অ্যাডমিন প্যানেল নির্বাচিত হলো তা আমরা জানি না, কিন্তু তারা এই অ্যাডমিন প্যানেল দিয়ে দোহারের মানুষকে হয়রানি করছে তাদের মন ইচ্ছা মতো।
আপনারা জানেন, দোহারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে বৈষম্যমূলক একটি কমিটি করা হয়েছে, যেখানে হাতে গোনা কয়েকজন ব্যতীত যারা রাজপথে আন্দোলন সংগ্রামের ভিত্তি তৈরি করে দিয়েছিল তাদেরকে রাখা হয়নি। ঢাকাসহ বড় সিটিগুলোর বাইরে সবচেয়ে বেশি সর্বাত্মক আন্দোলন হয় দোহারে। দোহারে আমরা 18, 19 জুলাই এবং 4 আগস্ট সর্বাত্মক আন্দোলন গড়ে তুলি, যেখানে আন্দোলনে অনেক সাধারণ শিক্ষার্থী সহ সকল শ্রেণীর পেশার মানুষ অংশগ্রহণ করে।
এবং যখন আন্দোলন হয় তখন আন্দোলনটি ছিল সাধারণ শিক্ষার্থীর ব্যানারে। আন্দোলনে অনেক শিক্ষার্থী সহ সাধারণ মানুষ আহত হয়, অনেকে কারাবরণ সহ নানা রকমের হয়রানির শিকার হয়। উল্লেখ্য, দোহারের আন্দোলনে যখন আন্দোলন করা হয় তখন কোনো সমন্বয়ক ছিল না বা কোনো সমন্বয়কের আন্ডারে দোহারে কোনো আন্দোলন হয়নি। কিন্তু দুঃখজনক হলেও সত্য, কতিপয় স্বার্থান্বেষী তথাকথিত সমন্বয়কগণ তাদের নিজেদের স্বার্থ হাসিলের লক্ষ্যে বৈষম্যর ব্যানারে একটি পকেট কমিটি তৈরি করেন। এই পকেট কমিটির সাথে আমাদের সাধারণ শিক্ষার্থীদের কোনো ন্যূনতম সম্পর্ক নেই। এই কমিটির বেশিরভাগ সদস্যরাই বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে জড়িত ছিল না। তাই আমরা দোহারের সকল সাধারণ শিক্ষার্থীরা এই কমিটিকে অবাঞ্ছিত ঘোষণা করছি। প্রিয় দোহারবাসী, দোহারে এই কমিটিতে আমরা দেখতে পাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি থেকে বৈষম্যমূলক কমিটি গঠন করা হয়েছে, যেখানে আমরা দেখতে পাই যারা শুরু থেকে আন্দোলনে সক্রিয় ছিল না তাদেরকে কমিটিতে রাখা হয়েছে। যেখানে কমিটিতে থাকার কথা ছিল 18 এবং 19শে জুলাই এবং 4 আগস্টের আন্দোলনকারীদের, কারাবন্দীদের, অথচ এখানে রাখা হয়েছে 5ই আগস্টের পর যারা বিজয় মিছিল করেছে এবং দালালি এবং গোলামি করে এসেছে কেবলমাত্র তারাই এই কমিটিতে জায়গা পেয়েছে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমাদের সাথে সর্বদলীয় একটি সভা হয় গত মাসে, যেখানে সকলের মতামতের ভিত্তিতে দোহারে সর্বদলীয় কমিটির ব্যাপারে ঐক্যমত্যে পৌঁছানো হয়। কিন্তু দুঃখজনক হলেও সত্য, সেই ওয়াদা ভেঙে এবং আমাদের সাথে যোগাযোগ না করে একটি পকেট কমিটি তৈরি করা হয়। স্বার্থান্বেষী গ্রুপকে প্রাধান্য দিয়ে বৈষম্যমূলক কমিটি তৈরি করা হয়। এই স্বার্থান্বেষী মহল নিজেই বৈষম্য করে একপাক্ষিক কমিটি গঠন করেছে, যা আন্দোলনের নৈতিকতাকে প্রশ্নবিদ্ধ করে। ঐক্যতা এবং ন্যায্যতার ভিত্তিতে ভ্রাতৃত্বের বন্ধনের ন্যায়ের উপর সমগ্র বাংলাদেশকে সুন্দর করে বিনির্মাণ করতে যাচ্ছি, সেখানে কেন এই দোহার উপজেলায় বৈষম্যমূলক কমিটি গঠন করা হলো? আমাদের ভাই ও বোনদের সাথে যাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন করেছি তাদের নাম নেই কেন? প্রয়োজনে আন্দোলনের ভিডিও ফুটেজ এবং স্থির চিত্র দেখে প্রকৃত আন্দোলনকারীদের কেন খুঁজে বের করা হলো না এবং কে কে আন্দোলন করেছে তাদেরকে খুঁজে বের করা হোক। দোহারের কমিটি সম্পূর্ণরূপে বৈষম্যমূলক কমিটি হয়েছে, তাই এই কমিটির কোনো নৈতিকতা নেই। কেন্দ্রীয় কমিটির কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের যারা 18 এবং 19শে জুলাই এবং 4 আগস্ট রাজপথে ছিল, যারা কারাবরণ করেছে তাদেরকে সর্বদলীয় ব্যানারে নিয়ে আসা হোক। দোহারের এই কমিটিকে অতি দ্রুত বিলুপ্তি করার জন্য পদক্ষেপ নেওয়ার আহ্বান জানাচ্ছি এবং আমরা দোহারের ছাত্র জনতা এই কমিটিকে অবাঞ্ছিত ঘোষণা করছি।
আপনারা সকলেই জানেন দোহারে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে বৈষম্যমূলক একটি কমিটি গঠন করা হয়। আমাদের দোহারে আন্দোলন শুরু হয় 18ই জুলাই। নানান বাধা এবং হুমকি অপেক্ষা করে আমরা আন্দোলন চালিয়ে যাই। এরপর 19 তারিখ একটা বৃহত্তর আন্দোলন হয় আমাদের দোহারে, যেখানে আমাদের অনেক সহযোদ্ধারা নির্যাতিত হয় এবং কারাবরণ করে 5-6 জন সহযোদ্ধা। অনেক বিপ্লব এবং সংগ্রামের করার পর 4 তারিখে আমাদের আন্দোলন সফল হয়।
কিন্তু সেই আন্দোলনে যারা প্রকৃত আন্দোলনকারী তাদেরকে সরিয়ে দিয়ে একটি স্বার্থান্বেষী মহল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে বৈষম্যমূলক একটি কমিটি গঠন করে, যা আমাদের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আদর্শের সাথে পরিপন্থী। আমরা দোহারের সকল ছাত্র জনতা এবং সকল শ্রেণীর মানুষ দলমত নির্বিশেষে সাধারণ শিক্ষার্থীর ব্যানারে আন্দোলন করেছি। আমাদের আন্দোলনে কোনো সমন্বয়ক ছিল না বা এমন কোনো ব্যক্তিত্ব ছিল না যারা আমাদের আন্দোলনের নির্দেশনা দিয়েছে। এই কমিটি আমাদের সাধারণ শিক্ষার্থীদের মূল্যবোধের সাথে যায় না, কারণ আমরা যখন আন্দোলন করেছি দলমত নির্বিশেষে সকলে ঐক্যবদ্ধ হয়ে করেছি। এখন দোহারে যদি কোনো কমিটি করা হয় সেটা সর্বদলীয়ভাবে দিতে হবে। আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কোনো রাজনৈতিক সংগঠন না, যেখানে কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব থাকতে পারবে না। আমরা সকলে একসাথে আন্দোলন করেছি, সকলে আমাদের সহযোদ্ধা এবং তাদের মূল্যায়ন করতে হবে। কিন্তু এই কমিটির মাধ্যমে আমার সহযোদ্ধাদের মূল্যায়ন করা হয়নি, তাই আমি এই কমিটি থেকে পদত্যাগ করছি এবং আমরা সাধারণ শিক্ষার্থীরা এই কমিটি প্রত্যাখ্যান করছি।
এই যে একটা কমিটি তৈরি করা হলো, কে সে ভাই, কোন বড় ভাই, অমুক ভাই তুমুক ভাই। আমরা যখন আন্দোলন করছি তখন কোনো বড় ভাই আসছিল না, কেউই কোনো লিড দেয় নাই। কিন্তু 19শে জুলাই থেকে আপনার আগস্ট মাসের 5 তারিখ পর্যন্ত সন্ধ্যার আগ পর্যন্ত তাদের দেখা যায় নাই, কিন্তু যখনই বিজয় মিছিল শুরু হয়েছে তখনই তাদের দেখা গেছে। এবং বর্তমানে যারা আন্দোলন করছিল তাদের ওরকম কোনো চাপ নাই, পেরাও নাই যে আমরা দেশ স্বাধীন করছি।